পেঁয়াজ রসুন ছাড়া হাঁসের মাংস। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছেন। আসলে এটা আমার মায়ের রেসিপি। ভাবছেন তো কেমন হবে খেতে? এটা অনেক মজা হয় খেতে, বিশ্বাস না হয় একবার চেষ্টা করেই দেখুন। তো চলুন শুরু করি। প্রথমেই একটা শুকনো কড়াইতে কিছু জিরে এবং কিছু ছোট এলাচ ভেজে নিব এবং এগুলা ভেজে তুলে রেখে অল্প কিছু পরিমাণ দারচিনি, একটু লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কাও ভেজে তুলে নিব। এবার তেলের মধ্যে ফোড়ন দিব তেজপাতা আর জিরা, আর সাথে দিচ্ছি কিছুটা চুই ঝাল। চুই ঝালটা অনেকে হয়তো পাবেন না, তো এটা অপশনাল, এটা না দিলেও চলবে, বাট দিলে খুবই মজা হয়। তো এখন এটাকে একটু ভাজার পর যখন সুন্দর একটা স্মেল বের হবে তখন মাংসটা দিয়ে দিব। এবার একে একে দিব হলুদ গুঁড়া, লবণ এবং অল্প পরিমাণ ধনে এবং জিরের গুঁড়ো। তো এই অল্প কিছু মশলা দিয়েই মাংসটাকে কষাতে থাকবো, আর কোনো গুঁড়ো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে অল্প পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দেওয়া যেতে পারে, বাট আমি কাঁচা মরিচের ঝালেই রান্না করব। কাঁচামরিচ দিলে এই মাংসের টেস্টটা বেশি ভালো আসে। তো কাঁচামরিচ আমি একটু ফালি করে ছোট করে কেটে দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা। শুধুমাত্র আদা বাটাই ব্যবহার করতে হবে, কোনো রকম পেঁয়াজ বা রসুন দেওয়ার কোনো দরকার নেই, কারণ এটা হচ্ছে পেঁয়াজ রসুন ছাড়াই একটা ডিফারেন্ট ফ্লেভারের মাংস হবে এবং এটা খেতে খুবই মজা হয়। তো মাংস ভাজতে ভাজতে এর থেকে বেশ অনেকটা পরিমাণে জল বের হয়েছে। এবার এটাকে ভেজেই জলটাকে পুরোটা শুকিয়ে নিতে হবে। এখন আমি যে ভাজা মশলাটা করেছিলাম ওটাকে গুঁড়ো করে নিয়ে ওটাও দিয়ে দিচ্ছি। তো ওই মশলাটা দেওয়ার পরে মাংসের একটা সুন্দর কালার চলে আসবে এবং খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে। তো এই যখন মাংসটা মোটামুটি ভাজি হয়ে যাবে এই পর্যায়ে ওই মশলাটা দিয়ে দিতে হবে। এখন দেখুন মাংস থেকে মোটামুটি তেল ছেড়ে দিয়েছে, মাংসের যে এক্সট্রা জলটা বের হয়েছিল সেটা টেনে গিয়েছে। তো এখন মোটামুটি ধরে নেওয়া যায় যে মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমরা যেটা করব, কিছুটা পরিমাণ ওয়ার্ম জল দিয়ে মাংসটাকে ঝোলের জন্য দিব এবং কিছুটা পরিমাণ আলুও দেয়া যেতে পারে। আমি যেমন হাঁসের মাংসের মধ্যে আলু পছন্দ করি, এজন্য আমি আলু দিয়েছি। তো আমি ওয়ার্ম জলটা দিয়ে দিচ্ছি, মোটামুটি 2 কাপ মতো ওয়ার্ম জল দিব। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন পড়তেছে না, কারণ মাংসটা বেশ অনেকক্ষণ ধরে আমি ভেজেছি এবং হাঁসের মাংসটা বেশ নরম ছিল। আর যেটা বললাম যে আমি আলু দিয়েছি বড় বড় করে, আর হচ্ছে এখানে হাঁসের যে কলিজাটা এটা দিয়ে দিচ্ছি। এটা গরম জলের উপর দিলে ভালো হয়, না হলে আগে দিলে কলিজাটা বেশি পরিমাণ সময় ধরে রান্না হয়, অনেক শক্ত হয়ে যায়। তো এই তো এখন মাংসটাকে ঢেকে দিয়ে আস্তে আস্তে রান্না করে নিব এবং ঝোলটা যতটুকু যে রাখতে চান সেই পরিমাণ পর্যন্ত টানিয়ে নিলেই হবে। তো রেডি হয়ে গেছে আমার পেঁয়াজ রসুন ছাড়া শুধুমাত্র গরম মশলা জিরা গুঁড়ার যে ফ্লেভার তা দিয়ে তৈরি হাঁসের মাংস, এবং এটা খেতে অসাধারণ। এটা আমার মায়ের রেসিপি এবং আমি বাসায় হাঁস আনলে সবসময় এটাই রান্না করতে বলতাম। খুবই মজা হয় খেতে, আপনারা প্লিজ একবার ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই জানাবেন কেমন হলো খেতে।
Thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।